আমাদের মস্তিষ্কের প্রোগ্রামিং এমনভাবে সাজানো যে আমাদের মস্তিষ্ককে একটা নির্দিষ্ট বিষয়ের উপর যেভাবে ট্রেন করা হয়, ঠিক সেইভাবে আমাদের মস্তিষ্ক কাজ করে। আমরা একজন শিক্ষার্থী হিসেবে সাধারণত স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটি পর্যায়ে পড়াশোনা করে থাকি। আবার এই ধরনের সিচুয়েশনগুলোর মধ্যে একটা কমন বিষয় হলো আমরা কিছু নির্দিষ্ট বিষয়ের উপর কন্ডিশনিং হয়ে গেছি। একটা নির্দিষ্ট বিষয়ের উপর কন্ডিশনিং হয়ে যাওয়া নিয়ে 19 শতকে একজন বিখ্যাত ফিজিওলজিস্ট ইভান পাভলভ একটা এক্সপেরিমেন্ট করেন। তার এই এক্সপেরিমেন্টকে পাভলভ ক্লাসিক্যাল কন্ডিশন বলা হয়ে থাকে, যেখানে হিউম্যান এবং অ্যানিম্যাল বিহেভিয়ারকে নিয়ে স্টাডি করা হয়। দীর্ঘদিন পড়াশোনা করছি না, পরিবারের সদস্যের খোঁজ খবরও নিচ্ছি না, সামান্য বিষয়ে রেগে যাওয়া আর সারাদিন সোশ্যাল মিডিয়া আর বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দেওয়াটাকে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছি। সোশ্যাল মিডিয়া আমাদের মস্তিষ্কে এমনভাবে ফিট হয়ে গেছে যে যখন আমরা মোবাইলটা হাতে নিয়েছি তখন ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাচ্ছে, অথচ টেরই পাচ্ছি না। দিন শেষে পড়াশোনা তো দূরের কথা, ঘুমটাও ঠিক মতো হচ্ছে না, যার কারণে সকল প্রকার টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি দিন দিন বেড়েই চলেছে। এক প্রকার মোবাইল এবং সোশ্যাল মিডিয়ার দাস হয়ে গেছে। ঘুম থেকে উঠে সবার আগে আমরা মোবাইলটাই খুঁজি। facebook এর নোটিফিকেশন চেক করা যেন আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ, কিংবা কোনো পোস্ট করেছি সেটাতে কতটা লাইকস কমেন্টস আসলো, আবার কেউ কি মেসেজ দিল কিনা সেটাও চেক করি। জীবনটা যেন এইভাবেই চলছে, সবাই একটা সার্কেলের মধ্যে আটকা পড়ে গেছে। মানছি যে ডিজিটাল প্রযুক্তির এই যুগে এসে ইন্টারনেটের প্রতি নির্ভরশীলতা অনেক বেশি, কারণ ম্যাক্সিমাম কাজেই ইন্টারনেটের প্রয়োজন হয়। বলতেছি না যে ইন্টারনেট ইউজ করা যাবে না, তবে এটাকে আসক্তি বানানো যাবে না। আপনিই বলুন, সোশ্যাল মিডিয়া কি আমাদের জীবন? উত্তর না। সোশ্যাল মিডিয়ার বাইরে রয়েছে আসল জীবন। এতক্ষণে আপনার মনে একটা প্রশ্ন এসে গেছে যে আমরা কেন এমন করি, সোশ্যাল মিডিয়ার প্রতি কেন এত অ্যাট্রাকটিভ, কীভাবে আমাদের মস্তিষ্ক এই বিষয়ের উপর ট্রেন হয়ে যায়, এর পিছনে কি কোনো সাইকোলজিক্যাল কন্ডিশন রয়েছে নাকি নেই? সব কিছু নিয়ে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের মস্তিষ্কের প্রোগ্রামিং এমনভাবে সাজানো যে আমাদের মস্তিষ্ককে একটা নির্দিষ্ট বিষয়ের উপর যেভাবে ট্রেন করা হয় ঠিক সেইভাবে আমাদের মস্তিষ্ক কাজ করে। আর আমাদের মস্তিষ্কের লার্নিং বা ট্রেনিং প্রসেসটা কয়েক ধরনের হয়ে থাকে। নাম্বার 1, রিপিটেশন প্রসেস বা অভ্যাসগত কাজের মাধ্যমে। অর্থাৎ একটা কাজ যখন আমরা বারবার করব তখন আমাদের মস্তিষ্কের নিউরাল পাথওয়েগুলো শক্তিশালী হতে থাকে এবং সেই বিষয়ের উপর আমাদের মস্তিষ্ক ট্রেন হয়ে যায়। উদাহরণস্বরূপ সোশ্যাল মিডিয়া, টাইপিং, সাইকেলিং, খেলাধুলা ইত্যাদি। নাম্বার 2, অ্যাসোসিয়েটিভ লার্নিং, অর্থাৎ দুটি বিষয়ের মধ্যে সম্পর্ক তৈরির মাধ্যমে আমাদের মস্তিষ্ক ট্রেন হয়ে থাকে। উদাহরণস্বরূপ আকাশে কালো মেঘ জমলে বা বজ্রপাত হলে যে বৃষ্টি হবে সেটা আমরা বুঝতে পারি। এখানে আমাদের মস্তিষ্ক মেঘ এবং বৃষ্টিকে অ্যাসোসিয়েট করার মাধ্যমে শিখেছে।
নাম্বার 3, পর্যবেক্ষণ এবং অনুকরণ, that is called observation learning. এই প্রসেসটা অনেকটা দেখে দেখে শেখার মতো। উদাহরণস্বরূপ, শিশু তার ছোটকালে মা বাবার আচার আচরণ দেখে সেটা অনুকরণ করে এবং অবশেষে শিখে যায়। নাম্বার 4, ইমোশনাল লার্নিং, অর্থাৎ আমাদের মস্তিষ্ক আবেগযুক্ত ঘটনা সহজে মনে রাখতে পারে। উদাহরণস্বরূপ, পূর্বে কোনো দুর্ঘটনার অভিজ্ঞতা কিংবা কোনো অপমানজনক ঘটনা ঘটেছে অথবা আপনি প্রেমে ব্যর্থ হয়েছেন, সবকিছু এই ধরনের লার্নিংয়ের অংশ। নাম্বার 5, এক্সপেরিমেন্টাল লার্নিং বা পূর্ব কোনো অভিজ্ঞতা থেকে শেখার মাধ্যমে, অর্থাৎ আমরা কোনো কাজ করেছি, সেখানে ব্যর্থ হয়েছি বা সফলতা অর্জন করেছি, সুতরাং এই বিষয়টা আমাদের মস্তিষ্ক অবজার্ভ করে এবং শিখে থাকে। উদাহরণস্বরূপ, রান্নায় ঝাল বেশি হয়ে যাওয়া, এই ধরনের process. Number 6, sleep and memory consolidation, অর্থাৎ এই প্রসেসের মাধ্যমে আমাদের মস্তিষ্ক একটা নির্দিষ্ট বিষয়কে দীর্ঘমেয়াদী মনে রাখে, কারণ আমাদের যে কোনো বিষয় দীর্ঘদিন মনে রাখার জন্য ঘুমের প্রয়োজনীয়তা অনেক বেশি। তাই ঘুম সবচেয়ে উৎকৃষ্ট প্রসেস, যে প্রসেসের মাধ্যমে আমাদের মস্তিষ্ক অনেক তথ্য সংরক্ষণ করে রাখে। এখন আসি মূল আলোচনায়। আমরা সাধারণত আমাদের সমাজের কয়েক ধরনের পরিবেশে বসবাস করে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে ফ্যামিলি লাইফ, স্টুডেন্ট লাইফ এবং প্রফেশনাল লাইফ। এখানে ফ্যামিলি লাইফ এবং প্রফেশনাল লাইফ এই দুইটি বিষয়ের উপর তেমন বেশি অ্যাসোসিয়েট করতে পারবো না, তাই এই দুটি বিষয় আপাতত আমাদের আজকের আলোচনার বাইরে। আমরা একজন শিক্ষার্থী হিসেবে সাধারণত স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটি পর্যায়ে পড়াশোনা করে থাকি। আবার এই ধরনের সিচুয়েশনগুলোর মধ্যে একটা কমন বিষয় হলো আমরা কিছু নির্দিষ্ট বিষয়ের উপর কন্ডিশনিং হয়ে গেছি। ফর এক্সাম্পল, ছোটবেলায় যখন স্কুলে যেতাম তখন উচ্ছৃঙ্খল আচার আচরণ করতাম, খেলাধুলা করতাম, মারামারি করতাম ইটসেট্রা। কিন্তু যখন ক্লাসের সময় হতো তখন ক্লাস করতাম, আর টিচার ক্লাসে আসলেই আমরা চুপ হয়ে যেতাম। দেখা যেত কিছু টিচার ছিল যারা পড়া না হলে বেত দিয়ে উত্তম মধ্যম মার দিত, আবার কিছু টিচার ছিল যারা মার দিত না, কিন্তু তাদের বিহেভিয়ার এবং আমরা যেন ক্লাসে শৃঙ্খলা বজায় রাখি তার জন্য একটা বেত নিয়ে আসতো। এরপর যখন আস্তে আস্তে বড় ক্লাসে উঠতে লাগলাম তখন আমাদের মস্তিষ্ক কিছু বিষয়ের উপর কন্ডিশনিং হয়ে গেল। সেটা হচ্ছে যে ক্লাসে টিচার আসলেই চুপচাপ থাকতে হবে, ক্লাসের শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং পড়াশোনা ঠিকঠাক করতে হবে, এক্সাম দিতে হবে এবং পরীক্ষায় পাশ করতে হবে, ব্লা ব্লা ব্লা। সর্বোপরি এখানে বেত এবং টিচার এই দুইজন হচ্ছে কন্ডিশনিং অবজেক্ট। একটা নির্দিষ্ট বিষয়ের উপর কন্ডিশনিং হয়ে যাওয়া নিয়ে 19 শতকে একজন বিখ্যাত ফিজিওলজিস্ট ইভান পাভলভ একটা এক্সপেরিমেন্ট করেন। তার এই এক্সপেরিমেন্টকে পাভলভ ক্লাসিক্যাল কন্ডিশন বলা হয় থাকে, যেখানে হিউম্যান এবং অ্যানিম্যাল বিহেভিয়ারকে নিয়ে স্টাডি করা হয়। চলুন জেনে আসা যাক তার এই এক্সপেরিমেন্টের বিষয়বস্তু নিয়ে। তার আগে আমাদের বুঝতে হবে কোনো বিষয়ের উপর আমাদের কন্ডিশনিং হয়ে যাওয়া মানে কি। কন্ডিশনিং কথাটা বলা যেতে পারে a forms of training or learning. অন্য কথায়, যদি কোনো অবজেক্ট কিংবা ইভেন্টের রেওয়ার্ড পাওয়া অথবা কোনো পানিশমেন্টের জন্য কোনো ব্যক্তির যদি বিহেভিয়ার অথবা লার্নিংয়ের মধ্যে পরিবর্তন আসে, তখন সেই প্রসেসটাকে কন্ডিশনিং প্রসেস বলা হয়।
সাধারণত অনেক বিখ্যাত সায়েন্টিফিক থিওরি আছে যেগুলো অ্যাক্সিডেন্টালি আবিষ্কার হয়েছিল। ঠিক তেমনি পাভলভ কন্ডিশনিং থিওরিটাও অ্যাক্সিডেন্টালি আবিষ্কার হয়েছিল। মজার বিষয় হলো, যদিও এই সাইকোলজিক্যাল কনসেপ্টটা পাভলভ আবিষ্কার করেছিলেন, কিন্তু তিনি ছিলেন একজন ফিজিওলজি সাইকোলজিস্ট নন। 1990-এর দশকে একবার ইভান পাভলভ তার ল্যাবে কাজ করার সময় তিনি একটা বিষয় লক্ষ্য করেন। সেটা হলো খাবার খাওয়ানোর সময় কুকুরের মুখের স্যালাইভেশন প্রসেস নিয়ে। তিনি লক্ষ্য করেন তার অ্যাসিস্ট্যান্ট যখন কুকুরের জন্য খাবার নিয়ে আসতো, তখন কুকুর খাবার দেখে লালাক্ষরণ শুরু করত। তখন তিনি এই বিষয়টা নিয়ে চিন্তা করেন এবং এভাবে আরও কয়েকদিন অবজার্ভ করা শুরু করেন। পরবর্তীতে তিনি লক্ষ্য করেন যে তার অ্যাসিস্ট্যান্ট ল্যাবে প্রবেশ করার আগে কুকুর তার পায়ের শব্দ শুনেই লালাকরণ শুরু করে দিয়েছে। অতঃপর তিনি একটি কনক্লুশনে পৌঁছান যে এখানে কুকুরের মস্তিষ্ক তার অ্যাসিস্ট্যান্টের পায়ের শব্দের সাথে খাবারকে অ্যাসোসিয়েট করে ফেলেছে, যার কারণে অ্যাসিস্ট্যান্টের পায়ের শব্দ শুনেই কুকুরের স্যালাইভেশন প্রসেসটা শুরু হয়ে গেছে এবং এই বিষয়ের উপর কুকুরের মস্তিষ্ক কন্ডিশনিং হয়ে গেছে বা ট্রেন হয়ে গেছে। তিনি এই বিষয়টা আরও গভীরে বোঝার জন্য পরবর্তীতে আরও ফার্দার রিসার্চ করেন এবং অবশেষে ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরিটা আবিষ্কার করেন। এখানে একটা বিষয় লক্ষ্য করেছেন যে আমাদের মস্তিষ্ক এক প্রকার সোশ্যাল মিডিয়ার প্রতিও কিন্তু কন্ডিশনিং হয়ে গেছে বা ট্রেন হয়, যার কারণে মোবাইল দেখলেই আমাদের মস্তিষ্ক ডোপামিন রিলিজ করা শুরু করে আর আমরা সোশ্যাল মিডিয়ার প্রতি ঝুঁকে যাই। তাহলে কি আমরা এই সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে বের হতে পারবো না? পারবো না আমাদের লাইফটাকে নতুন করে সাজাতে? উত্তর অবশ্যই সম্ভব, কারণ আমাদের মস্তিষ্ককে আবারও রিটেইন করা সম্ভব। ঠিক যেভাবে আমরা সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্ত হয়ে পড়েছি, ঠিক তেমনি ধীরে ধীরে পড়াশোনা, পরিবার, ঘুম এই বিষয়গুলোর প্রতিও অভ্যাস করে তোলা সম্ভব। আমাদের মস্তিষ্ককে পুনরায় রিটেইন করা সম্ভব। নিজেকে ছোট ছোট লক্ষ্য দিতে হবে, ফোনের ইউজ কমাতে হবে, সময় মতো ঘুমাতে হবে। দেখবেন মস্তিষ্ক ধীরে ধীরে আবারও আপনার কন্ট্রোলে চলে আসবে। কারণ আমাদের মস্তিষ্ককে এমনভাবে সাজানো যে আমরা যদি একটা নির্দিষ্ট বিষয়ের উপর কন্ডিশনিং হয়ে যেতে পারি, তাহলে আমরা যে কোনো কিছু অ্যাচিভ করতে পারবো। অর্থাৎ আমার মস্তিষ্ককে ট্রেনিং অথবা লার্নিংয়ের মাধ্যমে সব কিছু শেখানোই পসিবল, সেটা পড়াশোনা কিংবা অন্য কোনো কাজ। এবার বুঝতে পারলেন তো বিষয়টা আসলে কি? সুতরাং ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি একটু ইফেক্টিভ মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিন, যাতে করে তারাও এই বিষয়টি নিয়ে জানতে পারে এবং সোশ্যাল মিডিয়া ইউজ নিয়ে আপনার অভিজ্ঞতা কি সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।